সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমরা আছি ধানঘাটার হাটে, পাবনা ধানঘাটার হাটে। তো এখানে খেসারি, গম, তারপর সরিষা, এগুলার সমস্ত দাম আপনাদেরকে জানাবো। এখানে শুধু বেসন দেখেন, এগুলা ভুট্টার বেসন।
কেরে কথা কত উঠে
ভুট্টি 1320 টাকা ভাই, 1300 করা যাবে নি।
কম লয়।
এগুলা কি বেসন কাকা? না
না, বেসন এটা চলে না, বেসনের মতনই আর কি।
মানে বেসনের মতোই।
আসো, কত নিবে?
দেখেন ভুট্টাগুলো কিন্তু ভালো ভুট্টা।
2 মণ মাপ দাও।
এখানে ভুট্টা, সরিষা সবকিছু আছে। এইখানে যে কাকাদের সঙ্গে আমরা একটু কথা বলি। তা খেসারি কত দাম কয় আজকে? এখন দামই কয় নাই, কোন কি, তাহলে তো বিপদ। কাকা আপনার গুলো দাম বলছে? ভাই আজকে ভিডিও করা বিপদ, মানে এখনো দামই বলে নাই কাকাদের।
এ রাইলি আসো, এ রাই, এ রাই।
গম এগুলো কত করে বলছে কাকা? দাম কইছে কত? এখানে অনেক সুন্দর গম।
এটা আমরা কিনেছি 1250।
ও কিনছেন 1250। এগুলো কি সব আপনারা কিনা?
হ্যাঁ,
এখানে এগুলো সব কাকাদের কিনা,
1300 বেচতেছি।
মানে 1300 বেচতেছেন, 1300, 1280 এরকম বিক্রি হচ্ছে। এটা হলো জাওদাত এগ্রো।
এটা বলে দিয়েন তাহলে সেল হবে।
ঠিক আছে। দেখেন এখানে কিন্তু সব রকমের জিনিসই আছে। জব কত করে বিক্রি করতেছেন আজকে?
সব ভাই বিক্রি করতেছি 2500, 2450 এরকম।
জব 2500। আর আপনার খেসারি?
খেসারি 2600, এটি 3000 বেতন।
খেসারি এটা 2600 আর বেসন হলো 3000।
দানিয়াটা দানিয়াটা ধান নিতে
আর এটা কি মটর না?
ওটা হলে মটরের বেতন
মটরের বেসন কত করে বিক্রি করতেছেন?
3000 টাকা মোট।
এগুলা 3000 টাকা। মনে কম বেশি আপনার কাছে কি সব ধরনের বেসনই পাওয়া যায়? আমরা দেখি কাকার সঙ্গে কথা বলি। কাকা সম্ভবত সকল ধরনের, আপনার কাছে কি সব ধরনের বেসনই পাওয়া যায় এরকম চিকনের?
হ্যাঁ, সব ধরনের বেতন পাওয়া যায়। আবার আমার দোকানেও আছে, হাই স্কুল মার্কেটে।
আপনার দোকান কোন জায়গা? সরোজগঞ্জে হাই স্কুল মার্কেটে।
হ্যাঁ, আমার নাম ফিরোজ।
আপনার নাম? ফিরোজ। আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
017 44 79 57 58।
017 44 79 57 58।
হানিফ বাড়ি তাসটালের সাথে দোকান।
হানিফ ভাইয়ের চাষটালের সাথে দোকান। তো আপনাদের যদি কারোর এ ধরনের চিকন মানে জিনিসের যদি বেসন লাগে তাহলে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন।
বেতন আছে, যার লাগে ঘাসের বেতন আছে।
এছাড়া ঘাসের বেসনও কিন্তু ভাই বিক্রি করে। দর্শক মণ্ডলী, আজকে কিন্তু ওইভাবে দাম কম, তারপরেও মানে ভাইয়ের সাথে আমরা কথা বললাম। ভাই থেকে যদি আপনারা কেউ বেসন টেসন নিতে চান তাহলে স্বল্প মূল্যে আপনাদের মাঝে দিয়ে দেওয়ার চেষ্টা করবে। খেসারি এগুলো কত করে বলছে কাকা? 2400। এগুলা 2400 করে বলছে। আর জব কত করে বলছে কাকা?
জব বলতেছে 2350,
জব এগুলা 2350 টাকা পর্যন্ত বলছে। আপনি চাইছেন কত? আপনি চাইছেন কত?
2600,
আপনি 2400 চাইছেন, 2600।
2600।
যে কাকা কিন্তু 2600 চাইছে, 2450 টাকা পর্যন্ত বলছে। তো দর্শক মণ্ডলী, আজকে চিকন বাজারের আপডেট এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।